আসসালামু আলাইকুম, Expert holiday 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনি যদি বাংলাদেশ থেকে ইতালিতে যেতে চান তাহলে আসলে আপনি চাইলে ফিনল্যান্ডের ভিজিটর ভিসা দিয়ে ইতালিতে যাওয়ার বিকল্প ব্যবস্থাটা আপনি করে ফেলতে পারেন। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনি খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে লিখে রাখতে পারেন, আমি আপনাদেরকে যথারীতি একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে ইতালিতে যেতে চাচ্ছেন বেসিক্যালি, বাট বাংলাদেশ থেকে আপনারা জানেন যে not easy ইতালির ভিজিটর ভিসাগুলো পাওয়ার জন্য, সেই ক্ষেত্রে আমি অনেককেই আমার পরামর্শ অনুযায়ী কাজ করে অনেকে অলরেডি চলে গেছে ইতালিতে। সেক্ষেত্রে আমি বলবো যে আপনি বিকল্প রাস্তা হিসাবে লিগ্যাল ওয়েতে আপনি ফিনল্যান্ডকে বেছে নিতে পারেন, because আমরা জানি যে বাংলাদেশ থেকে আপনি একই ভিসা, Schengen ভিসা ইতালি এবং ফিনল্যান্ড উভয়ই Schengen এরিয়ার একটি দুটো কান্ট্রি। তবে আপনি যদি চান ফার্স্ট এন্ট্রি ফিনল্যান্ডকে কেন্দ্র করে আপনি চলে যেতে পারবেন, ওখান থেকে ডোমেস্টিক ফ্লাইট করে আপনি ইতালির ভেনিস অথবা রোমে বা যে কোনো একটা শহরে আপনি যেতে পারবেন। এখন ব্যাপারটা হচ্ছে তাহলে সর্বপ্রথম আপনাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে যে Schengen এর একটা ভিসা দিয়ে আপনি সবকটা কান্ট্রি ভিজিট করতে পারবেন, এই বিষয়টা তো অবশ্যই আমরা শতভাগ অবগত আছি। সেই দিককে কেন্দ্র করে আমরা কিন্তু আসলে ফিনল্যান্ডের ভিজিটর ভিসা নিয়ে আমরা কথা বলতে পারি, কারণ আমরা জানি যে ইউরোপের বেশ কয়েকটা এরিয়াতে ভিসা পাওয়াটা সো টাফ বাংলাদেশ থেকে। যেমন তাদের মাঝখান থেকে আপনি নাম্বার 1 ধরতে পারেন Italy, Spain, Portugal, Germany, France, Switzerland, Belgium, এই এরিয়াগুলোতে বেসিক্যালি ভিসার রেশিওটা সবসময় একটু কম থাকে। এখন ব্যাপারটা হচ্ছে বিপরীত পাশে যে ওই সাইডের যে দেশগুলো আছে এদের মাঝখানে ধরেন আপনি ফিনল্যান্ড নাম্বার 1, তারপরে Sweden, Netherlands, Denmark, Latvia, Lithuania, Estonia, এই লেভেলের দেশগুলোতে কিন্তু মোটামুটি বাংলাদেশিদের জন্য প্রায়ই ভিসা টিসা ওরা প্রোভাইড করে। এখন ব্যাপারটা হচ্ছে যে আমরা ইতালিতে কেন জমাটা করতে চাই না, আমি আমার ব্যক্তিগত অভিরুচিটা আপনাকে বহিঃপ্রকাশ ঘটাতে চাচ্ছি, because আমি ইতালির বেশ কিছু ফাইল সাবমিট করেছিলাম। নাম্বার 1, ইতালিতে ফাইল সাবমিট করার পরে সেটা কোন দিন আপনাকে পাসপোর্টটা ভিসা দেখ আর না দেখ ব্যাক দিবে, এই বিষয়টা কিন্তু আসলে শতভাগ বলা যাবে না। অর্থাৎ আপনার ডিউরেশন টাইমটা অনেক লং টাইম, সামটাইম লেগে যেতে পারে। আবার হতে পারে যে দ্রুত সময়ের ভিতরে আপনি পাসপোর্টটা ডেলিভারি পেয়ে গেছেন। বিপরীত পক্ষে ফিনল্যান্ডে যদি আপনি ফাইলটা জমা করেন সেক্ষেত্রে ফিনল্যান্ডে পান সর্বোচ্চ 10 থেকে 15 কর্মদিবসের ভিতরে ভিসা দেখ না দেখ কিন্তু আপনার হাতে তারা এটা দিয়ে দিবে। এখন ব্যাপারটা হচ্ছে যে আপনার প্রশ্ন থাকতে পারে যে আমি তো যাবো ইতালি, বাট ওখানে কেন জমা দেবো? ওখানে জমা দেওয়ার রিজনটা হলো আমি আগেই বলছি, ভিসা রেশিও একদম চমৎকার একটা ভিসা রেশিও হচ্ছে আপনার ফিনল্যান্ডে। সো আপনি ফিনল্যান্ডের হেলসিঙ্কিকে যদি ট্রাভেল আইটিনারি হিসাবে আপনি কেন্দ্র করে যদি আপনার সেকেন্ড কান্ট্রি আপনি ইতালিতে যদি ঘুরতে যাবেন সেটা যদি আপনি ওখান থেকে টিকিট যদি ওইভাবে দেন যে ফিনল্যান্ড থেকে ইতালি, ইতালি থেকে আবার আপনি ফিনল্যান্ড আসবেন, ফিনল্যান্ড থেকে আপনি ব্যাক টু বাংলাদেশ, এইভাবে দিলে কিন্তু খুবই সুন্দর পরিবেশের মধ্য দিয়ে আপনি চাইলে কিন্তু আপনার ফাইলটাকে সাবমিট করতে পারেন। দেন কিন্তু ভিসায় রূপান্তরিত হওয়ার প্রচুর একটা সম্ভাবনা থাকবে, যাতে ন্যূনতম ভিজিট করার মতো একটা ডকুমেন্টস আছে। তো বন্ধুরা, আপনাদেরকে আমি সবসময় বলি যে আমি আসলে Schengen এর ভিসাগুলোর কাজ করি। Schengen ভিসা পেতে হলে যে আপনাকে অনেক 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 রিকোয়ারমেন্টসগুলো ফিল করে জমা দিতে হবে তা না। আসলে কোনো একটা দেশে যেতে হলে সর্বপ্রথম আপনাকে যে জিনিসটাকে ফলো করতে হবে যে আসলে আপনার মানসিকতা এবং কি আপনার প্রিপারেশন, অর্থাৎ আপনার যাওয়ার যদি খুব ইচ্ছা থাকে সেই অনুযায়ী যদি আপনি আপনার নিজেকে প্রিপারেট করেন, দেন আমি বলবো যে আপনি Schengen এর কান্ট্রি অন্যতম দেশ ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লাই করেন। দেন ফিনল্যান্ড থেকে আপনি যে কোনো ওয়েতে চলে যেতে পারবেন খুব সহজে, লিগাল ওয়েতে, বৈধভাবে ইতালিতে। তো যাই হোক বন্ধুরা, যারা আসলে ইতালিতে যেতে চান আমি বলবো আপনারা আমার এই বুদ্ধিটাকে একটু কাজে লাগিয়ে আশা করি আপনারা আসলে এই ধরনের ভিসাগুলো থেকে একদমই বঞ্চিত হবেন না, ভালো একটা রেজাল্ট পাবেন বলে বিশ্বাস করি। যাই হোক বন্ধুরা, ফিনল্যান্ডের ভিসা করতে গেলে আপনাদেরকে কী কী ডকুমেন্টস লাগে এগুলো নিয়ে আসলে যদি আলোচনা করতে চাই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। লম্বা ভিডিওগুলো জানি আপনাদের কাছে ভালো লাগবে না, তো এই ব্যাপারটা নিয়ে আমি নেক্সট কোনোদিন কথা বলবো। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। আর কানাডা সহ আপনার ফিনল্যান্ড, তারপরে Schengen এর অ্যানি এরিয়ার ফাইল প্রসেসের যদি কোনো প্রয়োজন বোধ করেন সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন, অথবা যদি ফাইল প্রসেস অথবা ডকুমেন্টস সাপোর্টের কোনো কাজ যদি আমাদের প্রতিষ্ঠানকে আপনি প্রায়োরিটি দেন সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া হলো, চাইলে আমাদের সাথে সরাসরি এসে আপনি কথা বলতে পারেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।